বাচ্চা করে 1500।
কেমন কি চাচ্ছেন জোড়াটা? 1500।
হ্যাঁ 1200 টাকা।
কম মানে তো জলিল ভাই।
3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ
জলিল ভাই আজকের লেগা মাত্র 2000 টাকা।
হ্যাঁ, এটা 1000 টাকা।
এটা একদম 1000 টাকা।
আর এটা?
আর এটা যেটা দিচ্ছে আকাশি কালার একদম 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2000 একদম।
2200 কই নাই, একদম কম সম তো পারা যায় না যান।
কম সম কত রাখবেন?
আজকের জন্য মাত্র 1600 টাকা একদম, একদম 2000।
1600 টাকা একদম ফিক্সড, একদম স্পেন্সেল কালারের মধ্যে।
ভাই। হ্যাঁ ভাই, অরিজিনাল লাহোরি ভাই, অরিজিনাল লাহোরি
হ্যাঁ, অরিজিনালি লাহোরি। তো যারই পছন্দ হবে স্ক্রিনে জলিল ভাই।
মাত্র 1500 টাকা।
হোয়াইট কালার মধ্যে বোম্বাই কবুতর টপ কোয়ালিটি মধ্যে খোপাগুলো দেখেন, একেবারে বিগ সাইজের খোপা, দেখার মতো সাইজ কোয়ালিটি, মাত্র 1700।
1700, একদম 1700।
তো দর্শক বন্ধু, আমার কোনো প্রকার দামাদামি নেই, একদম অনলি মাত্র 17। এই জোড়াটাও অনলি 1500।
হ্যাঁ অনলি 1500 টাকা।
মাশাআল্লাহ। দর্শক কোনো ভাই বন্ধুর পছন্দ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, ঈদের পরে সবার সুপরিচিত আপনার কম মানে কম দাম মানে কিন্তু জলিল ভাই, জলিল ভাই মানেই কম দাম। চলে আসছি আপনার আমার সবার সুপরিচিত বিশ্বস্ত জলিল ভাইয়ের খামারে। যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে জলিল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশের 64টা জেলায় 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে দর্শক বন্ধুরা আমার। তো যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করবেন জলিল ভাইয়ের সঙ্গে, যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন। তো চলুন আর বেশি কথা না বাড়াই, খামারি জলিল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
মাশাআল্লাহ। তো আজকের কালেকশন দেখতেছি বহুত কালেকশন ভাই,
হ্যাঁ ভাই, তারপরও কিছু আগের কালেকশন আছে আর কিছু মোটামুটি ভালো নতুন কালেকশন করা হয়েছে।
মাশাআল্লাহ
আর দাম হবে হাতের নাগালে আছে ইনশাল্লাহ। আপনার যার যেমন পছন্দ হয় ফোন দেবেন, 24 ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন ভাই।
ইনশাআল্লাহ। আর জলিল ভাই তো দ্রুত ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত।
আর ভাই আমার তো নিয়মই ভাই, টাকা আমার পকেটে ঢুকতে দেরি, মাল দিতে দেরি, দেরি করবো ভাই, যেটা লিগেল কথা।
<laughs> কথা ঠিক আছে,
কারণ আপনার কষ্ট টাকা আমার কাছে রেখে লাভ নাই, আপনার মাল আমার কাছে জমা রেখে লাভ নাই।
লাভ নাই
যত তাড়াতাড়ি দেওয়া যায় 24 ঘন্টার ভিতরে।
ইনশাআল্লাহ।
আর লোকেশন তো জানেননি, location Gazipur Kashimpur Konabari, mobile number 07750 13619। আইসে দেখে না যাবেন, জোড়া মধ্যে 100 টাকা করে কম।
আরও 100 কম, যত দামি থাক জোড়া প্রতি 100 টাকা কম।
হ্যাঁ 100 টাকা করে কম,
5 জোড়া কিনলে তো গাড়ি ভাড়া হয়ে গেল ভাই,
তা তো অবশ্যই।
তা তো অবশ্যই হয়ে গেছে। হ্যাঁ, আর 5 জোড়া কেউ যদি কেউ কবুতর কিনে ভাই দেশ বা দেশের বাইরে থেকে, তাহলে আলহামদুলিল্লাহ, মানে 5 জোড়া কবুতর কিনলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি করে দিচ্ছেন মাশাআল্লাহ, ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি।
শুধু 5 জোড়া কিনলে, 1 জোড়া 2 জোড়া কিনলে কিন্তু হবে না।
না ভাই, আর দামাদামি করে কিনলে ভাই ক্ষেত্রে কিন্তু ফ্রি না, কারণ এই কারণে ফ্রি না, কারণ প্রত্যেকটা কবুতর বা দাম দিচ্ছি ভাই সীমিত।
আচ্ছা ঠিক আছে, সীমিত দাম
দামাদামি করলাম ভাই দেখে কবুতর আমার পক্ষে দেওয়া সম্ভব হয় না।
সম্ভব না। ভালোভাবে ইন্টুটা দেখবেন, তারপর বলবেন ভাই ফ্রি কি দিলেন।
এই
ডেলিভারিটা ফ্রি, 5 পেয়ার কবুতর কিনলে সারা বাংলাদেশ ইনশাল্লাহ।
আবার বলতেছি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে, আপনারা যা থেকে কবুতর কিনেন দেখা শুই না বুঝে কবুতর কিনেন, ঠান্ডা মাথায় কবুতর কিনেন।
অবশ্যই
ওই যে পায়ে যে হুট করে যে নিতে হইব, এমন কথা না।
আমি জলিল ভাইও না।
না, আপনি ইউটিউবারে ফোন দিবেন, ইউটিউবারে জানে কার ব্যবহার কিরকম, কার আচরণ কিরকম।
হ্যাঁ,
ইউটিউবার যদি বলে হ্যাঁ ভাই নেন আমি আছি, আপনার সাথে সাথে যত টাকার কবুতর লাগে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
তা তো অবশ্যই ইনশাআল্লাহ। তো জলিল ভাই আর তো কিছু বলার নাই?
হ্যাঁ ভাই, না ভাই শুধু দর্শকদের কারণ কিছু কিছু বাইরে কমেন্ট করবে অমুকে দেয় না অমুকে দেয় না, সেই কারণে বলে দিলাম ইউটিউবারে যদি ফোন দেন তাহলে আপনারা নিশ্চিন্তভাবে থাকতে পারবেন।
হুম হুম,
এই হচ্ছে আমার বলার।
অবশ্যই অবশ্যই।
তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, কবুতরের প্রতি যত্নশীল হবেন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলা নামে শুরু করলাম এক জোড়া বোম্বাই কবুতর, হোয়াইট কালারের মধ্যে বোম্বাই। দেখতেই পাচ্ছেন চমৎকার, একেবারে সাদা ঠোঁটের। হ্যাঁ, আর চোখগুলো দেখেন, খোপাটা দেখেন, মাশাআল্লাহ এক দেখার মতো দেখেন। মাদিটা সম্ভবত ডিমে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, মাঝে ডিমে
2-4 দিন বা এক সপ্তাহের মধ্যে তো ডিম দিয়ে দিবে না?
লাগবো না, তারপরে ধরলাম
আচ্ছা, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন জলিল ভাই?
জোড়া মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ
আচ্ছা, বেচবেন কত হইলে?
ব্যথা কোনো দামাদামি নাই, একদম 1500 টাকা, মাত্র 1500 টাকা,
কত? মাত্র 1500 টাকা। হোয়াইট কালার মধ্যে বোম্বাই কবুতর, টপ কোয়ালিটির মধ্যে খোপাগুলো দেখেন, একেবারে বিগ সাইজের খোপা, দেখার মতো সাইজ কোয়ালিটি মার্শাল্লাহ একবারেই বড় সাইজে। তো অনলি দাম থাকছে মাত্র 1500, একদম।
1500 ফিক্স একদম।
তো দর্শক ফিক্সড দাম থাকছে মাত্র 1500 টাকা। কোনো ভাই বন্ধু পছন্দ হয় মাত্র অবশ্যই স্ক্রিনে জলিল ভাই নাম্বার দিয়েছে, দ্রুত যোগাযোগ করে পেটটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কিন্তু ঝর্ণা শাটিন কবুতর, আর কালার কোয়ালিটি টাই করি 100% দেখার মতো বিগ সাইজের মধ্যে একটা জোড়া দেখেন। এ ডাকতেছে পিছেটা নয়, সামনেটা মা দিতে না ভাই?
মাদি সম্পূর্ণ রানিং 2000, কম সম 1800, একদম 1700 টাকা, 1700, একদম 1700
এটা কি রানিং প্যাটিং বাচ্চা করা ভাই? কত টাকা চাচ্ছেন জোড়াটা? 2000, কম সম 1800 টাকা একদম, মাত্র 1700। তো দর্শক বন্ধু আমার কোনো প্রকার দামাদামি নেই, একদম অনলি মাত্র 1700 টাকার বিনিময়ে।
একদম।
তো কোনো ভাই বন্ধু পছন্দ মাত্র অবশ্যই স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া থাকবেই, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে আরও একটা বোম্বাইয়ের জোড়া দেখতে পাচ্ছেন, আর ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর। দেখেন সাইজ কোয়ালিটি একদমই বিগ সাইজের ভাই, এটা ইন্ডিয়ান বোম্বাই তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান বোম্বে ভাই,
ওরে বাবা, এক হাতে তো ধরে যায় না ভাই, পিছে যায় কেন, পিছে যায় কেন, পিছে পিছে সাইজটা দেখেন, মাদিটা মনে হয় ডিমে তাই না ভাই?
ভাই কেমনে ধরে এই যে হ্যাঁ ডিমা
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই জোড়া 1800।
1800, কম সম কত রাখবেন?
হ্যাঁ কোনো দামাদামি নাই, একদম 1500।
মাত্র 1500 টাকা এই জোড়াটাও অনলি 1500।
হ্যাঁ হ্যাঁ অনলি 1500 টাকা।
মাশাআল্লাহ। দর্শক কোনো ভাই বন্ধুর পছন্দ হইলে মাত্রই স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া, দ্রুত যোগাযোগ করি পেয়ারটা।
ঈদ উপলক্ষে ভাই দিছি, খালি নেন আপনারা, দাম কম দিতেছি ভাই।
ঈদ উপলক্ষে দাম কম। আচ্ছা আচ্ছা দর্শক যারই পছন্দ দ্রুত যোগাযোগ করি পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া হোয়াইটের মধ্যে কিন্তু গ্রিজেল কবুতর দেখেন, সাইজ কোয়ালিটি শেপটা দেখেন, আর সাইজ কোয়ালিটিটাও ভাই
সাদা গিরিজে হোয়াইট গিরিজেল
হোয়াইট গিরিজেল দেখেন, আর হাড়িতে বসা এটা হচ্ছে নর, আর নিচেটা মাদি।
মাদি
রানিং ডিম বাচ্চা করা ভাই, কেমন কি চাচ্ছেন ভাই পেয়ারটা?
রানিং ডিম বাচ্চা করা 1800।
1800 টাকা।
হ্যাঁ, কম সম কোনো দামাদামি নাই, একদম 1500 টাকা ঠিক।
কম সম কত রাখবেন? কত? 1500 টাকায় ফিক্সড। হোয়াইট গিরিজেল অনলি মাত্র 1500 টাকা।
হোয়াইট 1500 টাকা নিতে পারছেন আপনারা।
তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। তো যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাল্লাহ, অনলি মাত্র 1500 টাকার বিনিময়ে।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে নান কবুতর ডাকতেছে, এটা হচ্ছে নর, আর হাড়িতে চলে গেছে এটা হচ্ছে মাদি। তো বাচ্চা কাচ্চা করা মাস্টার পিয়ার দেখেন, ময়লা গায়ে কিন্তু এখনো লাগানো আছে, এটা ছিল বাচ্চা থুয়ে আনছেন।
বাচ্চা থুয়ে আনা হয়েছে। হ্যাঁ
তো দেখেন এটা তো রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ,
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই জোড়া আজকের জন্য মাত্র 2500 টাকা।
2500।
2500, কোনো দামাদামি নাই, একদম 2000 টাকা।
কম সম কত রাখবেন? হ্যাঁ হ্যাঁ 2000 একদম, কোনো প্রকার দামাদামি নাই।
2200 কই নাই, একদম 2000। না,
তো দর্শক অনলি মাত্র 2000 টাকার বিনিময়ে ব্ল্যাক একজোড়া নান কবুতর, যারই পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে এই প্যাডটা নিয়ে নেবেন মাত্র 2000 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ।
2000 টাকা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি লাল টকটকে একজোড়া কিন্তু বোম্বাই কবুতর, দেখেন সাইজ, সামনেটা হচ্ছে এই যে ডানে একটা মাদি হাড়িতে, আর নিচেটা হচ্ছে নর, আবার চলে গেল হাড়িতে ভাই।
না, হ্যাঁ
হলুদ চোখ সাদা ঠোঁট, তাই তো?
হ্যাঁ, ইন্ডিয়া ডিম বাচ্চা করো ভাই।
এটাও তো ইন্ডিয়ান ভাই, ডিম বাচ্চা করা ভাই। আবার কতদিন লাগবে ডিম দিতে?
ভাই সাপ কয়দিন না, মনে হয় সপ্তাহখানেক লাগবো না
সপ্তাহখানিকও লাগবে না। কত টাকা চাচ্ছেন জোড়াটা ভাই?
ভাই। চাচ্ছিলাম ভাই 1800 টাকা ভাই, কম সম তো করা যায় না যান, আজকের জন্য মাত্র 1600 টাকা একদম, একদম ভাই।
1800। কম সম কত রাখবেন? 1600 টাকা একদম ফিক্সড,
এটারই ভাই ব্যস্ততে সবাই কত 2000 2500 করে ভাই।
2000 2500। কিন্তু আজকে জলিল ভাই দিয়ে দিছে কম দাম, কম মানে জলিল ভাই নাকি?
হ্যাঁ মাত্র 1600।
বোম্বাই তো আছেই থাকবেই,
অবশ্যই জলিল ভাই তো বোম্বাই না থাকলে মনে হয় কি যেন নাই।
কি জানো নাই। তো একদম থাকছে অনলি মাত্র 1600।
1600 ফিক্স।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরো একজোড়া ব্ল্যাক কুচকুচে দেখতে পাচ্ছেন, দেখেন মিনি কিং নাকি ভাইটা?
হ্যাঁ ভাই, মিনিকিং নিউডাল কোনো গ্যারান্টি নাই
নিউ অ্যাডাল, কোনো গ্যারান্টি নাই, দুইটা নর দুইটা মাদি জোড়া যা আছে আছে।
ভাই। নিউডাল কবুতর তো আপনারা তো বুঝেনি ভাই।
হ্যাঁ তো কেমন কি দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
হ্যাঁ ভাই, জোড়া ভাই 1200, 1000 টাকা মিনিকিং।
মাত্র 1200 টাকা, 1000 টাকা মিনি কিং। কাম দেখে দিছে বন্ধুরা আমার, দেখেন অনলি মাত্র 1000 টাকায় মিনি কিং সাইজ কোয়ালিটি দেখেন, নিউ অ্যাডাল কবুতর, যারই ভালো লাগবে স্ক্রিনে জলিল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেটটা নিয়ে নেবেন মাত্র 1000 টাকার বিনিময়ে নাকি?
হ্যাঁ ভাই, 1000 টাকা ভাই মাত্র।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি ডান কালারের মধ্যে আরো একটা
ভাই স্প্যাঞ্জেল, স্প্যাঞ্জেল এই যে দেখেন ভাই, স্প্যাঞ্জেল কালারটা দেখছেন ভাই?
স্প্যাঞ্জেল,
হ্যাঁ দেখছেন স্প্যাঞ্জেল, এই যে দেখেন, ওই যে দেখেন স্প্যাঞ্জেল দেখছেন কি এরকম কালার পাওয়া খুব কষ্ট ভাই।
আর চোখের গিয়ারটা দেখেন খুবই কষ্ট। হ্যাঁ এই যে দেখেন
হ্যাঁ ভাই, খুব কষ্ট করে ভাই কালেকশন করছি ভাই। এটা ভাই 6 পর আছে দুইটাই।
দুইটা 6 পর করে নিউ রানিং, হ্যাঁ নিউ অ্যাডাল দেখেন।
হ্যাঁ দুইটাই 6 পর করে আছে। হ্যাঁ নিউ অর্ডার। হ্যাঁ ভাই,
তো এটা কি নর্মাদি আশা করা যায় ভাই?
মনে হয়
ভাই নিউ আডাল কবুতর ভাই, এটা তো যে বিজ্ঞ ভাই বন্ধুরা হ্যাঁ নিউ আডাল গুলো এরা বুঝে, যেমন এই কারণে বুঝে এটার মাথা বড়, এই যে এটার মাথা ছোট, এই যে দেখছেন, এই যে মাথাটা ছোট, দেখছেন এটা কোয়ালিটি দেখছেন, এই যে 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 সাইজ মানে ভাই, এই যে দেখছেন, এই যে দেখেন অরিজিনাল লাহোরি ভাই, অরিজিনাল লাহোরি।
হুম হুম ছোট। আচ্ছা আচ্ছা, এটার মাথাটা দেন ছোট সাইজ ভাই, পায়ের ফেদারটাও কিন্তু সেই ডাইন কালার, এটা হলো স্পেঞ্জেল কালার।
হ্যাঁ ভাই, ভাই এটা হলো ছয় বড় বাচ্চাদের চাইতে গেলে তো বেশি চাল লাগে, 2500 টাকা যান, দামও দেবেন একদম 2000 টাকা, মাত্র 2000 স্পেন্সাল ভাই।
বড় ভাই জোড়াটা কতটা কেমন কি যাচ্ছেন? হুম হুম কত রাখবেন? মাত্র 2000 একদম স্পেঞ্জেল কালারের মধ্যে।
হ্যাঁ ভাই, অরিজিনাল লাহোরি ভাই, অরিজিনাল লাহোরি।
হ্যাঁ, অরিজিনালি লাহোরি। তো যারই পছন্দ হবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া আছে।
এই যে ভাই, এই যে এই যে এই যে এটা একদম লাহোর।
ভাই এটা কি একদম দিবেন
হ্যাঁ
না একটু কমসম করে দিবেন? একবার you shape ভাই, 6 পরের বাচ্চার যে কোয়ালিটি ভাই, তো মনে করেন যে 10 পর ধরলে কি অবস্থাটা হবে।
হ্যাঁ ভাই, তো লাহোরি।
হ্যাঁ দেখেন সাইজটা দেখেন, একদমই জাম্বু সাইজের।
হ্যাঁ ভাই, বিগ সাইজ বিগ,
তো একদমই ভাই 2000 টাকায় ফিক্সড।
একদম 2000। আর এই যে একটা নর আছে, হ্যাঁ ভাই, এই যে এটা সবের ভাই, এই যে দেখছেন
আর একটা নর আছে, এই এই দেখেন, তো মাটি দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া। হ্যাঁ
ভাই, এই কালারটা আবার একদম রেয়ার কালার ভাই, দেখছেন কালারটা কি ভাই, এগুলো দেখলে ভাই দেখছেন এসব 1000 খামার গুলো ভাই পাওয়া যায় না একটা কালার।
দেখেন
জানেন নটা দাম 2000 টাকা, চাই চলে আপনি একদম 1500, 1500 ঠিক, 1500 একদম
একদম 1500 টাকায় ফিক্সড একদম। তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। যারই ভালো লাগবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে সিঙ্গেলের নটটা নিয়ে নেবেন। একদম থাকবে অনলি 2000, সরি 1500 টাকায় ফিক্সড।
1500। হ্যাঁ ঠিক,
তো দর্শক দেখেন কবুতর সাইজ কোয়ালিটি কালারটা দেখেন, মেন কথা হচ্ছে কালারটা দেখছেন একদমই কিন্তু রিয়ার একটা কালার, তাই না ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই স্পেন্সের থেকে আসা।
এটা স্পেন্সেল থেকে আসা। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
বড় ভাই কি খবর, কি খবর?
হ্যাঁ
ডিম দিতেছে নাকি?
হ্যাঁ ডিমটা দেবো ভাই,
ডিম অলরেডি দিয়ে দিবে। দেশি পিওর আমাদের রাসগোল্লা, তারপর কালো কালার, সাদা কালার, সাদা কালারকে কালারিং রাসগোল্লার কালেকশন দেখতে পাচ্ছেন।
কালো কালো। হ্যাঁ
আর পিছেরটা হচ্ছে ডানেরটা নর, বামেরটা মাদি।
মাদি রানিং ডিম বাচ্চা করো 1500।
রানিং ডিম বাচ্চা করা ভাই। কেমন কি চাচ্ছেন জোড়াটা? 1500।
হ্যাঁ 1200 টাকা মাত্র, মাত্র 1200 টাকা একদম,
কম মানে তো জলিল ভাই 1200 মাত্র, একদম মাত্র 1200 টাকায় দেশ কি কব রাসগোল্লা,
মাত্র একদম, যেটা আমরা কলসি গলা বলি।
কলসি গলা বলি, পাখা ল্যাঞ্জা সাদা। হ্যাঁ অনলি মাত্র দাম থাকবে মাত্র 1200 একদম।
হ্যাঁ 1200 একদম।
দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার আরো একজন কিন্তু আকাশি কালার মধ্যে দেশি আমাদের একদমই রাসগোল্লার কালেকশন।
রাসগোল্লা আকাশি কালার,
কি আকাশি কালার ভাই, নিচেরটা কি নন্নমাদি?
নিচেরটা লর, উপরেরটা মাটি, সম্পূর্ণ।
মাদি। রানিং ডিম বাচ্চা করা ভাই, সম্পূর্ণ পেয়ার রানিং ডিম বাচ্চা করা, দেখার মতো একটা পেয়ার। দেন কালার কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের।
হ্যাঁ
তো এই জোড়াটা কতটা কেমন কি চাচ্ছেন ভাই?
হ্যাঁ, এই জোড়াটা সবাই তো 3000 3200 3500 নেয়।
হ্যাঁ হ্যাঁ
জলিল ভাই আজকের লেগা মাত্র 2000 টাকা একদম, একদম 2000 টাকা, কোনো দামাদামি নাই, সাথে একটা দিয়ে দিলাম একদম 2500, 2500, 3 পিস।
2000 টাকা একদম। ওরে বাবা, এটা আবার কি দিলেন? একদম মানে 3 পিস? কি কয়, মাত্র 3 পিস আকাশি কালার রাসগোল্লা দিয়ে 2500 টাকা।
কি 25 আসবে? ধরো তো আগে, ধরো।
হ্যাঁ হ্যাঁ, আরো কমাই দিবেন
কি আর বালের গোল্লা মোল্লা, আমি চাই দর্শকে পালক খালি।
আজকে তো,
এই যে দিয়ে দিলাম একদম 3000, 4 পিস 3000।
তাই নাকি? আরে বাবার বাবা, এটা কি? হ্যাঁ, 4 পিস 3000। এটাও কি নর?
এটা অনর।
আচ্ছা, পরে যে এটা হচ্ছে নর। হ্যাঁ, এইটাও নর।
হ্যাঁ
তো একটা হলো পিওর মানে জোড়া, আর 2 পিস হচ্ছে নর। একদম থাকবে কত ভাই? 3000, 4 পিস।
3000, 4 পিস।
এটা কি অফার দিলেন গো ভাই? উড়া ধুরা পাগলা অফার নাকি?
উড়া দুরা পাগলা হওয়ার মানে। আর গোল্লা গোল্লা যদি জলিল ভাই কম না দিতে পারে দিব কেটায়?
দিব কেডায় দেখেন তো। জলিল ভাই, যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নর দুটা নিতে চায় ভাই?
বা সিঙ্গেল সিঙ্গেল নট গুলো যদি নেয়, লাল নট যেটা দিছি এটা একদম 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা 1000 টাকা। আর এটা?
আর এটা যেটা দিছি আকাশি কালার not single, এটাও 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা। জোড়াটা দাম থাকবে
আর জোড়াটার দাম থাকতেছে মাত্র 1800 টাকা, একদম
1800 টাকা একদম। আর 4 পিস একত্রে নিলে দাম থাকবে অনলি মাত্র 3000।
অনলি মাত্র 3000।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া ব্ল্যাক কালার মধ্যে দেশি পিওর দেশি গোল্লা কবুতর। একটা হচ্ছে চুইঠাল, একটা হচ্ছে নাইরা। আছে কি ভাই মিষ্টি?
হ্যাঁ
সাদা সাদা মিষ্টি দেখছেন, একটা অলরেডি দিয়ে দিছে। হ্যাঁ, জোড়াটা কত টাকা চাচ্ছেন ভাই?
1000, 800 টাকা একদম, ডিম সহ।
1000। 800 টাকায় ডিম সহ। মারাবা মারাবা, করছেনটা কি? অনলি 800 টাকায় ডিম সহ একটা পেয়ার।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা আমার দেশি, আমাদের বাপ দাদার আমলের যে দেশি গোল্লাটা, সেম এই গোল্লা, তাই তো ভাই?
হ্যাঁ দাদার আমিলটা বললো
দাদার আমলের গোল্লা, অনলি দাম থাকছে 800 একদম।
800 একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আর একজন ব্লুবার জার্মান বিউটিমা কবুতর, একেবারে সাইজ কোয়ালিটি জিরাফ গলা।
হ্যাঁ জিরাফ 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 গলা।
আর দেখার মতো দেখেন 24-24 খাঁচা উপরে মাথা লাগিয়ে দিয়ে দিছে। সামনেটাই নর, পিছেটা হচ্ছে মাদি।
হ্যাঁ
সম্পূর্ণ রানিং বাই ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা করা।
কত টাকা চাচ্ছেন জোড়াটা?
বা এই জোড়া চাইতেছে ভাই আজকের লেখা মাত্র 3500, 3500, একদম 3000 টাকা, ফিক্স 3000 টাকা।
হ্যাঁ, কত? 3500। কম কত? 3000 টাকায় ফিক্সড। এই জার্মান বিউটিমা ব্লুবার,
হ্যাঁ তবে এটা ডিম বাচ্চার গ্যারান্টি, এটা পোস্টারিং করতে হইব।
মানে ডিম পারলে ডিমটা আরেক জায়গায় দিয়ে মানে আরেক কবুতর তোলে দিয়ে কিন্তু পোস্টার করে দেবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, তো অনলি দাম থাকছে একদম 3000।
হ্যাঁ
আর দর্শক দেখছেন কতগুলো, এই যে দেখো, এই একজন, দুইজন, তিনজন, চারজন, হাই হাই করছে নাকি এবার নাচেও দেখছেন, নাচ দেখেন অগো।
এই যে
কয়জন আছে?
4 আলি, 1 আলি, যা
এক হালি। আচ্ছা, জলিল ভাই এত সুদিন মানে সুব্যবস্থা করে রাখছেন ভাই সব জায়গায়।
হ্যাঁ ভাই,
এটা তো একটা দুইটা ডিম দিয়ে দিছে নাকি?
হ্যাঁ ভাই,
এই দেখেন দুইটা ডিম নিয়ে বসা আছে ককা, মাশাআল্লাহ। দুইটা ডিম সহকারে কেমন কি দাম চাচ্ছেন ভাই?
3000,
3000। কম সম কত নেবেন?
2500, 2500।
2500।
হ্যাঁ ভাই, ঘুমতে রাখবো ভাই।
দুইটা তো রাখে ভাই।
হ্যাঁ ভাই, নর্মালি দুটা যদি না ডাকে কি এর কোকা?
আচ্ছা কম সম রাখবেন না ভাই?
2500 ভাই, একদম 2200।
একদম 2200, 2000, 2000, দুইটা ডিম সহ।
ভাই 2000, 2000, দুটো ডিম সহ।
কাম তো দেখাই দিচ্ছেন রে ভাই। অনলি মাত্র 2000 টাকার বিনিময়ে দুটো ডিম সহকারে শালিক ককা নাকি বাসিরাজ?
হ্যাঁ বাসিরাজ, একদম।
মাসলে একদম। দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি লাল টকটকে একজোড়া কিন্তু মৌখিক কবুতর, দুইটাই চুইঠাল এবং কি দেখার মতো। দেখেন এত সুন্দর একটা কোয়ালিটি, মানে দেখার মতো। দেখেন 100% মার্কিন, হ্যাঁ টপ কোয়ালিটি।
হ্যাঁ Top quality.
কেমন কি দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা জোড়া দাম চেয়েছে আজকের লেগা মাত্র মাত্র 2200, 2200।
হ্যাঁ মাত্র 2200 টাকা। কম সম কত রাখবেন?
ভাই বর্তমানে কিন্তু লাল এটা পাওয়া যায় না, পাওয়া যায় না, হলুদ পাওয়া যায়।
লালটা পাওয়া যায় না, হ্যাঁ হলুদ ব্ল্যাকটা অ্যাভেলেবেল।
হ্যাঁ
আচ্ছা কম সম রাখেন না ভাই।
কম সম আজকের লেগা দিয়ে দিলাম
হ্যাঁ হ্যাঁ কম সম আজকের লেগা কত?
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 1800, একদম 1800 ঠিক, কোনো দামাদামি সুযোগ নাই, একদম।
একদম 1800 ফিক্সড, কোনো দামাদামি চলবে না, একদম। মারাবা। বন্ধু আমার দেখতে পাচ্ছি ব্ল্যাক চেকের মধ্যে একজন মাক্সি রেসার, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা পেয়ার। চোখ শেপগুলো দেখেন, এটা হচ্ছে মাদির চোখ শেপ, এটা হচ্ছে নরের চোখ শেপ।
হ্যাঁ
আমরা যে বলি আনার চোখ, এটা হলো অরিজিনাল ডালিম চোখের একজোড়া রেসারের কালেকশন। দেখেন সাইজ কোয়ালিটিটা কাকে বলে দেখেন, বুঝলেন বিশাল সাইজ তাই না ভাই?
বিশাল বিশাল সাইজের ভাই, বিশাল।
আর সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ সম্পূর্ণ রানিং। হ্যাঁ এই জোড়ার দাম চেয়েছে আজকের লেগা
কত টাকা চাচ্ছেন জোড়াটা ভাই? হ্যাঁ হ্যাঁ কত?
2500, হয় 2000, 2000 একদম।
2000 একদম
তো 2000 দিয়েছিলাম, আপনার কমাবেন যান, 200 কমাই দেন।
1800 টাকায়।
আর দেখছেন চোখ টুই দেখাই দেন একদম।
চোখ আবারও দেখাই দিয়ে দেখেন, দেখছেন নরের চোখ শেপ, একটা অলরেডি ডিম ডিম দিয়ে দিছে।
ডিমও আছে একটা।
হ্যাঁ তো দাম থাকবে অনলি মাত্র 1800 একদম।
হ্যাঁ 1800 একদম।
দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার টপ টপ কোয়ালিটির আরও একজন ইন্ডিয়ান বোম্বাই কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে ঠোঁট সাদা এবং কি চোখগুলো কিন্তু হলুদ, খুব একটা আলহামদুলিল্লাহ বিগ সাইজের। এটা কি ভাই সামনেটা কি মাদি, পিছেটা নর?
হ্যাঁ কিসের জন্য?
এটা তো ল্যাঞ্জা তো নিচের দিক চলে গেছে ভাই, তাহলে কি শুভ দিন আইছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম অবস্থা।
কত টাকা চাচ্ছেন জোড়াটা?
এই জোড়ার দাম চাইতেছে ভাই 3000 টাকা।
3000। কম সম কত রাখবেন কোন তো?
এটা কম সম বাড়া যায় না, 2500 টাকা একদম।
কত? 2500 টাকায় ফিক্সড ব্ল্যাক বোম্বাই, একদম 2500।
হ্যাঁ, একদম 2500।
তো দর্শক বুঝতেই পারলেন জলিল ভাইয়ের কথা, অনলি দাম থাকছে 2500 টাকায় ব্ল্যাক বোম্বাই কবুতর। যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন বন্ধুরা সুপার মিলি, একজোড়া সুপার মিলি রেসা, ডানেরটা নর কবুতর, হাড়ি গোটা হচ্ছে মাদি। সাইজ কোয়ালিটি কালার একেবারে ওভারলাইট কালার। সুপার মিলি যদি নাই হয় তাহলে কালার তো আসে না, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
ওভারলাইট সুপার মিলি কেমন কি চাচ্ছেন জোড়া?
ভাই জোড়াটা 2500,
2500। কম সম কত রাখবেন?
কম সম একদম 2000 টাকা, একদম 2000, কোনো দামাদামি সুযোগ নেই, একদম 2000 টাকা।
একদম 2000 টাকায় কি একদমই থাকবে? একটু কম হয় না ভাই?
না কাকা, আর বরঞ্চ 200 টাকা বেশি নিতে হবে।
বরঞ্চ 200 টাকা বেশি নেওয়া লাগবে।
হ্যাঁ, কারণ বর্তমানে কোয়ালিটি পাওয়া যাইতেছে না ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দর্শক অতি দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, অনলি মাত্র 2000 টাকার বিনিময় জোড়াটা।
হ্যাঁ
যারই ভালো লাগবে স্ক্রিনে জলিল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সিঙ্গেল একটা মাক্সি ব্ল্যাক চেকের মধ্যে কি স্প্যানিশ গড়গড়িও।
হ্যাঁ ভাই,
দেখেন ওর যে ঝুলটা একটু দেখার চেষ্টা করি, দেখেন
এই যে দেখাইতেছে ভাই।
মাটিতে দেখাই দিবেন।
হ্যাঁ
এই যে দেখেন ঝুল দেখছেন ওর, মানে ঝুলের ঠেলায় তো হাঁটা চলার কষ্ট হয়ে যায়। হ্যাঁ বিশাল বড় ঝুল দেখেন।
হ্যাঁ, বিশাল বড়,
তো রানিং তো না ভাই?
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো।
ওর থোপনাটা দেখছেন ভাই, মানে ওর রাজার মতো একটা ভাব আছে না, বড় কবুতর। আর এই কবুতরটা কিন্তু সচরাচর দেখেন, কালারটা তার কোয়ালিটি দেখেন ভাই, টপ কোয়ালিটি। কেমন কি দাম চাচ্ছেন ভাই কোন তো?
নটা 2000 টাকা, কম সম কিছু আংশিক কম দেওয়া যাবে না, আলোচনা করে।
2000। কম সম কত রাখবেন? এটা আলোচনা। তো দর্শক 2000 টাকা চা দাম, বাকিটা আলোচনায়। দেখেন সাইজ কোয়ালিটিটা দেখেন, আর মোশনটাই কিন্তু আলাদা। অনলি দাম চাচ্ছেন জলিল ভাই 2000 টাকা, বাকিটা আলোচনায়।
বাকিটা দাম 200 টাকা সরবরাহ করলাম, একদম 1800, একদম 1800 ফিক্স।
একদমই দিয়ে দিলেন 1800 ফিক্সড। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি ইয়েলো কালারের মধ্যে আরো একটা বিগ সাইজের মধ্যে চমৎকার একটা সিঙ্গেল একটা ড্যানিশ কবুতর, চোখ শেপটা দেখা দিচ্ছি দেখেন, লাল চোখে আর মোটা ঠোঁটের। হ্যাঁ সিঙ্গেল একটা নর, তাই না ভাই?
পাকিস্তানি। হ্যাঁ হ্যাঁ
পাকিস্তানি। হ্যাঁ পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে একটা সিঙ্গেল ড্যানিশ।
হ্যাঁ
কত টাকা চাচ্ছেন নটা ভাই?
ভাই, নটা 1200,
1200। কম সম কত রাখবেন?
একদম 1000, একদম একদম
1000 টাকাই একদম, দামাদামি সুযোগ নাই দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার। তো যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি আরও একটা সিঙ্গেল রেড কালার মধ্যে আমাদের বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই দেখতে পাচ্ছেন, সাদা ঠোঁট আর সাইজ কোয়ালিটিটাও কিন্তু বিগ সাইজের।
বিশাল।
হ্যাঁ অনেক বড় সাইজের সিঙ্গেল একটা নর।
না
আচ্ছা এই নরটা কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই?
1800।
1800। কম সম কত রাখবেন?
কম একদম 1500,
হ্যাঁ, 1500 ফিক্সড।
একদম 1500।
দর্শক বন্ধুরা একদম থাকছে অনলি মাত্র 1500 টাকায় একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিগ সাইজের একজোড়া আপনি গেরে বার, হ্যাঁ গেরে বার আমেরিকান লাখা কবুতর, সাইজ কোয়ালিটি দেখেন, আপনি যে পিছনের যে ফেদারগুলো দেখেন কাটা, এই যে দেখেন কাটা আছে ব্রিডিং করার জন্য।
হ্যাঁ
এটা হচ্ছে নর, দেখেন ওর তো এত বড় সাইজের ভাই টেলটা দেখেন, সাইজ কোয়ালিটি ওভারলাইট কালার ভাই, অ্যাভেলেবেল এই কালারটাও পাওয়া যায় না।
না অ্যাভেলেবল পাওয়া যায় না ভাই। না আবার কই থেকে পাইবেন? দেখেন আসেনি কারো কাছে।
কত টাকা কেমন কি চাচ্ছেন জোড়াটা ভাই?
ভাই এটার দাম চাইতেছি ভাই 5000 টাকা চাইতেছি ভাই, আলোচনার দাম থাকলো।
5000 টাকা চাইতেছেন, বেচবেন কত? আলোচনা থাকবে, মানে চাওয়া দাম 5000, বাকিটা আলোচনা।
হ্যাঁ বাকিটা আলোচনায়
তো দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই বাংলাদেশ 64টি জেলায় ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি সম্ভব।
অবশ্যই।
আচ্ছা, তো চাওয়া দাম 5000।
হ্যাঁ
জলিল ভাই এত শুভ দিন আছে, মিষ্টি সাদা মিষ্টি রসমালাই নাকি
হ্যাঁ ভাই, ভাই সাদা মিশে রসমালাই। হ্যাঁ এই যে দেখছেন, এই যে দেখছেন।
জমে গেছে, এই দেখেন অলরেডি জমে গেছে আলহামদুলিল্লাহ। সামনে শুভ দিন কি চলে আসছে নাকি ভাই?
হ্যাঁ ভাই সোয়া চন্দন
সোয়া চন্দন জমানো ডিম সহ কেমন কি দাম চাচ্ছেন কোন?
ভাই 2000 টাকা।
2000।
হ্যাঁ ভাই, ভাই ডিম ছাড়ে তো মানুষের 2000 বেচছে,
কম সম কত ভাই? আচ্ছা আজকে ডিম সহ আপনি কত দিবেন?
জান একদম 1500 টাকা, একদম, কোনো দামাদাম সুযোগ নাই, জমা ডিম সহ।
1500 টাকায় একদম ডিম জমানো ডিম সহ। তো দর্শক যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, অনলি মাত্র 1500 টাকার মধ্যে জমানো ডিম সহ।
হ্যাঁ
বড় ভাই কি দিলেন এটা?
ভাই দুইটা, একটা আছে কিটেলের, হ্যাঁ হ্যাঁ গেরবার কিটেলের মাদি, এটা আলোচনা দাম থাকলো আলোচনা সাপেক্ষে।
একটা আছে কিটেল, গেরেবার কিটেল মাদিটা।
আর 12 মা আছে যেটা ইরানি 12 মা নটটা, এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আলোচনা সাপেক্ষে। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ ভাই যার যেটা লাগে যোগাযোগ করে নেবো না।
তো দর্শক দুইটা আলোচনা সাপেক্ষে থাকলো, দুইটা দুই জাত। আর যার যেটা পছন্দ হবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি গেট আপটা দেখেন দর্শক, বিশাল সাইজের দেখেন।
বিশাল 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 সাইজ।
জলিল ভাই কালা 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 কি লাক্ষা দেখেন আমাদের দেশি,
হ্যাঁ ভাই লাখা মাত্র একদম 1200 টাকা, কোনো দামাদামির সুযোগ নেই, মাত্র 1200 টাকা।
মাত্র 1200, রানিং ডিম বাচ্চা করা, সাদার থেকেও কম দাম।
রানিং ডিম বাচ্চা করা, সাড়ে থেকে কম দাম।
কাম দেখাই দিলেন ভাই, এত কম দাম দিতেছেন।
হ্যাঁ
আর কথাই বলি না দর্শক যে কম দাম মানে জলিল ভাই, জলিল ভাই মানে কম দাম। তো অনলি মাত্র 1200 টাকা থাকতেছে ব্ল্যাক কালার মধ্যে লাক্ষা জোড়া, হ্যাঁ একদম।
হ্যাঁ একদম
ওর ভাই সিঙ্গেল একটা কবুতর দেখতেছি, নর না মাদি? নর। হ্যাঁ মাত্র 800।
মাত্র 800, মাত্র 800।
কি কয়,
কইছি কইছি কোনো দামাদামি সুযোগ নাই আর।
কইছেন কইছেন, কোনো সুযোগ নাই, একদম 800 টাকা।
একদম 800।
মাশাআল্লাহ, দর্শক নর না, একদম দর্শক 800 টাকা। যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করবেন জলিল ভাইয়ের সঙ্গে। এই সিঙ্গেল নটটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
অবশ্যই।
জলিল ভাই, কার সাথে কি দিচ্ছেন ভাই?
হ্যাঁ
স্প্যানিশ চড়া আউল, হ্যাঁ?
হ্যাঁ ভাই, যা জেনে লাগুক ভেঙে নিলে একদম 1500 টাকা করে,
মানে যার যেটা লাগুক 1500 টাকা পিস।
1500 টাকা পার পিস ভাই।
আর ফ্যান্ডেলটা কি রেড কালার মধ্যে ফ্যান্ডেল ন মাদি
মা দিয়ে আর ওই যে রেড কালার এটা স্প্যানিশ এটা হচ্ছে
স্প্যানিশ, এটা হচ্ছে নর। হ্যাঁ বড় ভাই, তাহলে কোনটা কত টাকা যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
একদম 1500 টাকা পার পিস, 1500, যার যেটা লাগুক।
একদম 1500 টাকা পার পার চার্জ যেটা লাগে।
তো দর্শক যার যেটা যেমনভাবে লাগে যেভাবে লাগে ইনশাল্লাহ অবশ্যই স্ক্রিনে জলিল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া, একটা দেখতে পাচ্ছি কপার লার্ক কবুতর নাকি এটা?
হ্যাঁ,
কপার লার্ক, এত বড় সাইজ ভাই লার্ক,
এটা বিগ সাইজ ইনপুট আমার বাপ মা।
ইনপুটের বাপ মা দুটা বাচ্চা দেখতেছি ভাই, বাচ্চা সেল হবে না, শুধু রানিং পেয়ারটা।
হ্যাঁ, বাচ্চা ছিল হবে না, না ভাই, শুধু রানিং প্যান্টটা।
আচ্ছা, তো জোড়াটা কতটা কেমন কি চাচ্ছেন ভাই?
ভাই 10,000 টাকা চাওয়া দাম,
10,000 টাকা চাওয়া দাম,
চাওয়া দাম। যান আরো 2,000 টাকা কম দিলাম,
আরো 2,000 টাকা কম দিলেন 18,000, 18,000 চাওয়া দাম 8,000 টাকা, বাকিটা আলোচনায়।
8,000 টাকা চাওয়া দাম। আলোচনা।
তো দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া আছে, ওভার লাইট কালার এবং কি বিগ সাইজের মাস্টার পেয়ার দেখে নিজের বাচ্চা নিজেই করতেছে।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিটেল ব্লাড লাইনের মধ্যে একটা পাইট।
আজকে একটা সুবর্ণ সুযোগ, ভিডিওর পুরা লটারি, মাত্র জোড়াটা 1500 টাকা, মাত্র 1500।
আচ্ছা, মাত্র 1500। এই যে মাদিটা ভাই, মাদিটা কিনতে গেলে তো 15,000 টাকা লাগবে।
ভাই ওটা কত সব জানেন না, একটা সুযোগ দিলাম আজকে, দেখে একটা লটারিটা পায় ভিতরে।
হ্যাঁ, মাত্র 1500 টাকা,
হ্যাঁ, যে কোনো একজনই পাইবো।
যে কোনো একজন।
হ্যাঁ,
এই জোড়াটাই মাত্র 1500।
জোড়াটা মাত্র 1500 আজকে, ওটা দেখে লাভ নাই,
কিটেল ব্লাড লাইনের মধ্যে পাইটের এটা হচ্ছে মাদি। হ্যাঁ, মাত্র বলে 1500 টাকা বলে জোড়াটা। আর কাশ্মীরি রেসার নর, অনলি 1500 একদম।
জোড়াটা আজকে। হ্যাঁ, অনলি 1500 ভিতরে, একদম ভিডিওর লটারি।
ভিডিওর লটারি দর্শক দিয়ে দিছে আজকে জলিল ভাই।
হ্যাঁ,
কথা আছে দর্শক, মুরব্বীরা বলতো না শেষ ভালো যার সব ভালো তার নাকি?
সব ভালো।
তো দর্শক পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্য লাইক কমেন্ট শেয়ার করুন, কে কোন জায়গাতে দেখতেছেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খোদা হাফেজ।